আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনারা redotpay থেকে কিভাবে একটি virtual card অথবা physical card নিয়ে অনলাইনে সব জায়গায় পেমেন্ট অ্যান্ড বুস্টিং করতে পারবেন, ঠিক আছে? সকল পেইড সফটওয়্যারগুলো কিনতে পারবেন নিজেরাই। তো কিভাবে নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং পাঁচ ডলার Bonus পাবেন, সর্বোচ্চ হেল্প সাপোর্ট ডিসকাউন্ট পাবেন আমাদের মাধ্যমে, ঠিক আছে? এ টু জেড দেখিয়ে দিব। বন্ধুরা, এখানে কার্ড নিতে মূলত খরচ হবে দশ ডলার। যদি আমাদের refer link and promo code use করে একাউন্ট করেন তাহলে দুই ডলার ডিসকাউন্টে আপনারা আট ডলারের কার্ডটি কিন্তু নিতে পারবেন। ওকে, তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এই যে refer code, এইটা যদি ইউজ করেন পাঁচ ডলার Bonus পাবেন। তারপর হচ্ছে কার্ড অ্যাক্টিভ করার সময় তো দশ ডলার খরচ হবে, তখন আপনারা দুই ডলার ডিসকাউন্ট পাবেন। আমরা একটা প্রোমো কোড দিব। আর যারা এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবেন যে কোনো ব্রাউজার থেকে, তারাও কিন্তু পাঁচ ডলার Bonus পাবেন, আমাদের প্রোমো কোড দুই ডলার ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? তো সর্বপ্রথম আপনাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে। আমরা হচ্ছে অ্যাপসের মাধ্যমে অ্যাকাউন্ট করা দেখাবো। সো প্লে স্টোরে যাবার পর আপনারা সার্চ করবেন redotpay অ্যাপস, ঠিক আছে? redotpay লিখে সার্চ করলে অ্যাপসটি চলে আসবে, এটা আপনারা ইনস্টল করে নেবেন। ওকে, আমাদের ইনস্টল করা আছে। তো অ্যাপসটি ইনস্টল করে আমরা যখন ওপেন করব, নতুন অবস্থায় অপশন আসবে এরকম সাইন আপ। ওকে, তো আমরা সাইন আপে ক্লিক করব। যারা ব্রাউজার থেকে আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবেন যে কোনো ব্রাউজার থেকে, তারা হচ্ছে এখানে লগ ইন করবেন। ওকে, তো আমরা সাইন আপে ক্লিক করার পর এখানে ইমেল দেবো, তারপর এখানে refer code দেবো দুই নম্বর অপশনে। সো আমরা আগে ইমেল দিয়ে নিচ্ছি। ইমেল দেওয়ার পর এখন refer code optional, just এখানে ক্লিক করতে হবে, মাস্ট বি refer code দিতে হবে, তা না হলে কোনো help support discount promo code offer পাবেন না। তো এখন আমরা এখানে চলে আসলাম, আমরা হচ্ছে এই রেফার কোডটি কপি করে নিব। ওকে, সো রেফার কোডটি কপি করা হয়ে গেছে। এখন আমরা হচ্ছে আবার অ্যাপসে চলে আসলাম। এখন এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এইখানে টিক মার্কে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে নিচে নেক্সটে ক্লিক করব, ঠিক আছে? সো নেক্সটে একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর ইমেইলে ছয় সংখ্যার ওটিপি কোড যাবে। এখন আমরা ইমেল থেকে কপি করে নিয়ে আসব। এখন আমরা ইমেইলে চলে এসেছি। এই যে ছয় সংখ্যার ওটিপি কোড চেপে ধরলাম, কপি করলাম, ঠিক আছে? এই কার্ডটা দিয়ে কিন্তু আপনারা YouTube, TikTok, AliExpress, Facebook, Amazon, Uber, Telegram সব জায়গায় কিন্তু পেমেন্ট বুস্টিং করা যায়, সকল ধরনের পেইড সফটওয়্যার কেনা যায়, ঠিক আছে? ছয় সংখ্যার ওটিপি কোড এখানে আমরা অ্যাপসে পেস্ট করে দিলাম, ঠিক আছে? কপি করে নিয়ে এসেছি, এখন পেস্ট করে দিলাম, পেস্ট হয়ে গেছে। এখন হচ্ছে এখানে পাসওয়ার্ড দিতে হবে। এই ভার্চুয়াল visa card যদি আপনারা নেন সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন, মাঝে মাঝে বোনাসও দেয় এরা, হ্যাঁ। তো এখানে সব ধরনের পাসওয়ার্ড মিক্স করে দিতে হবে। তো আমাদের পাসওয়ার্ডগুলো দেওয়া হয়ে গেছে, এখন সাইন আপে ক্লিক করব, ঠিক আছে?
সো সাইন আপে ক্লিক করার পর দেখতে পারবেন অ্যাকাউন্টটা সাকসেসফুল কিন্তু আমরা লগ ইন করে ফেলেছি এবং পাঁচ ডলার কিন্তু রিওয়ার্ড আমরা বোনাস পেয়ে গেছি। হ্যাঁ, এটা কিন্তু আপনারাও পাবেন যদি আমাদের refer link promo code use করে অ্যাকাউন্ট করেন। এই যে দেখতে পাচ্ছেন রিওয়ার্ড পাঁচ ডলার, এটা কার্ড অ্যাক্টিভ করার পর ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে উপরে ক্লিক করবেন প্রোফাইলে। যারা আমাদের রেফার লিঙ্ক বা প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট করছেন এই প্রোফাইল আইডি একটা স্ক্রিনশট দিবেন টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ নাম্বার, গ্রুপ লিঙ্কও দেওয়া আছে। হ্যাঁ, তারপর হচ্ছে আপনাদেরকে যদি ভেরিফাইড করতে বলি তখন এখানে ক্লিক করে ভেরিফাইড করবেন, ফোন নাম্বার অ্যাড করবেন, voter I D card, smart card, passport যেটা আছে ওইটা দিয়েও ভেরিফাইড করবেন। ভেরিফাইড করার পর ডিপোজিট করতে হবে, ঠিক আছে। ডিপোজিট করতে চাইলে আমাদের সাথে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিপোজিট করে নিতে পারবেন। ওকে, ডিপোজিট করার পর তারপর হচ্ছে নিচে কার্ড অপশানে ক্লিক করবেন। যদি কার্ড অ্যাক্টিভ করেন, কার্ড অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনি ভার্চুয়াল কার্ড নেবেন নাকি physical card নেবেন। ভার্চুয়াল কার্ড নিতে দশ ডলার খরচ হবে, আমাদের refer link promo code use করলে টোয়েন্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, ঠিক আছে। এবং physical card নিলেও আপনারা আমাদের মাধ্যমে ডিসকাউন্ট পাবেন। আর এখানে যদি আপনারা কার্ড কাস্টমাইজ করতে চান বিভিন্ন কালারের করতে পারেন। এখানে অনেকগুলো বারোটা কালার আছে, যেটা ইচ্ছা আপনারা সেইটা কালারে ই করে ক্লিক করে তারপর হচ্ছে নিচে কনফার্মে ক্লিক করলে আপনার ওই কালারে কিন্তু কার্ডটা কাস্টমাইজ হয়ে যাবে, তারপর ইউজ করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের অ্যাক্টিভ কার্ড। এই কার্ডটা দিয়ে কিন্তু আমরা এই যে নিচে দেখতে পাচ্ছেন অনেক সফটওয়্যারে কিন্তু আমরা পেমেন্ট করছি দশ ডলার করে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন বাংলা লিঙ্ক রোমিং করেছি বাইরের কান্ট্রি থেকে, ঠিক আছে। এভাবে আপনারাও কিন্তু সকল সফটওয়্যারে পেমেন্ট অ্যান্ড বুস্টিং করতে পারবেন অনলাইনে সব কাজে, টিকটক, ফেসবুক থেকে শুরু করে ওয়েবসাইট থেকে শুরু করে প্লে কনসোলে, তারপরে গেমিং ডায়মন্ড টপ আপ করতে পারবেন, যে কোনো ধরনের অ্যাপসে পেমেন্ট বা কয়েন কিনতে পারবেন, পেমেন্ট করা যায় ইজিলি, শপিং করা যায়। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মূল্যবান মতামত কমেন্ট করবেন, আর ডিপোজিট করতে বা কোনো হেল্প লাগলে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।